তোর ডায়াবেটিসটা আইলো কই থেকে এই দেখো।
আমি কেমনে কমু? আমি তো ডায়াবেটিস অনুভব করি, অনুভব করি না খালি, এর প্রমাণ দেখতে চাও? এই যে দেখো ডায়াবেটিসের প্রমাণ, এক ফোঁটা করে করে পড়তে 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 এই পর্যন্ত হইছে। অনি এক ফোঁটা এক ফোঁটা করে কি প্রস্রাব করে ক্লিয়ার করুন যাবো?
তোর অনুভব করতে গেলে হালার ভূত, তাই তোর এই ডায়াবেটিস হয়েছে, তোর এই কথা কি কইছে? ক ক ক ক। খা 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 খা, তুই পাগলের মতন দৌড়ে দৌড়ে খুঁজে যাচ্ছ।
কই যাইতেছি মানে?
হ্যাঁ,
কি ব্যাপার, তুমি কি আমার বন্ধু হয়ে গেল নাকি?
তো তুই যদি আমার নাস্তা দেখে তো আমার মনে হইতেছে আমিও নাস্তাছি।
তো তুমি আমার লগে ফাইজলামি করো কে রাস্তাঘাটে? হ্যাঁ,
তো তুই আমার লগে কেমন করতাছিস কাপ?
আরে আমি তো নিয়মিত মানে মনোযোগ দিয়ে জগিং করতেছি, তুমি আমার রাস্তা আটকাইলে কে লেগা?
এই তুই জগিং করতাছিস কোন উদ্দেশ্যে? তুই ফিগারে কি লেগে জগিং করতে বল? জগিং করার তারা যারা অসুস্থ, যারা মনে করছে pressure high, pressure low, diabetes, এই ধরনের রোগ যাদের আছে তারা হলো গিয়া জগিং করে, কারণ সবকিছু কন্ট্রোলে থাকে। তুই হ্যাঁ ক ক
শোনো শোনো, তোমার আমি একটা কথা কই, আমার অলরেডি ডায়াবেটিস হয়ে গেছে। এই ডায়াবেটিস কমানোর জন্যই আমি প্রতিদিন সকালে এখন থেকে এক থেকে তিন ঘন্টা পর্যন্ত মনে করো যে একবারে জগিং করতে হইব, তা না হলে আমার ডায়াবেটিস কন্ট্রোলে আইব না।
খারাপ, আমি একটু বুঝলি, আমার মার কি ডায়াবেটিস আছে? না। আমার বাপের? না। আমার? না। তোর মার? হ্যাঁ তো না, তো মাশাআল্লাহ স্বাস্থ্যবান ভালো হয়ে গেছে। তোর আমার তো ডায়াবেটিস স্কুল ফাঁকি দেওয়া লাগলাম, হ্যাঁ পড়া ফাঁকি, ওই কানে নিচে কনসার্ট একটা দিব আমরা, হ্যাঁ আমারে বুঝাস, হ্যাঁ আমি বুঝি না রে।
হ্যাঁ আহা আব্বা,
হ্যাঁ এইটা হচ্ছে পুরো তোর ফোন দি, যাতে স্কুলে না যাওয়া লাগে, আমার যাতে টোয়েন্টি ফোর আওয়ার্স তোর সেবা করা লাগে, সেই ধান্দা তোর না?
হেই দান্দা না, হেই দান্দা না, আমি ডাক্তারের কাছে একবারে পরীক্ষা নিরীক্ষা করে এসেছি, একবারে রিপোর্টে আইছে আমার ডায়াবেটিস।
কোন ধান্দা?
ডায়াবেটিস নিয়মিত চলতে হইব। আর ডায়াবেটিস কি সবার হয় নাকি? হ্যাঁ, যারা বড় লোক মানুষ, যারা হাইফাই মানুষ, তাগর শরীরে মনে করো যে ডায়াবেটিস থাকে, আর তাগর ব্যবসা আলাদা, বুঝো না?
তাহলে হ্যাঁ তাকে সুখে বাতাস আছে, তারা খায় আর ঘুমায়, ঘুমায় আর খায়, তাগো ভিতরে ডায়াবেটিস থাকবে। আমরা হচ্ছে গরিব মানুষ, আমাকে ভিতরে ডায়াবেটিস থাকবে না। তোর এই সব কিনতে গেলাম আমি বুঝব না, তোর মা তোর বোঝা দিব, বাড়ি চল বাড়ি, তোর ঠিক হবে বাইক গিয়া, তোর বাইক ল, বাইক গিয়া যাবো তাহলে বুঝাম না আমি।
হ্যাঁ আব্বা, এটা কিন্তু ঠিক হইতাছে না। হ্যাঁ,
তারপর কি
ভাই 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 কি হয়েছে? এত ছোট বাচ্চারা মারতাছেন যে, কে কি হয়েছে?
আদর করবো আরে? হম, ওই স্কুল ফাঁকি দেওয়ার জন্য ওই একটা রোগ বানাইছে, ডায়াবেটিস হয়েছে ওনার।
রোগ আমি বানাই নাই, রোগ আমার ভিতরে হইছে,
হ্যাঁ তোকে আমি বানাই? হ্যাঁ
আর কি রোগ হয়েছে তোমার?
আমার ডায়াবেটিস হইছে।
হেই, এত ছোট মানুষ ডায়াবেটিস মানে কি কয়?
কি কয় না কয়, ছোট মানুষের আবার ডায়াবেটিস হয় না, তার প্রমাণ কি জানেন? আমার খালি ঘন ঘন প্রস্রাব, খালি খালি ঘন ঘন প্রস্রাব।
ওরে বাবা রে, তুই তো সারা দিন বইরা পানি খাস, তুই পানি বেশি খাস দেখে তোর ঘন ঘন পেশাব হয়।
আচ্ছা আমি না হয় দিনে সারাদিন পানি খাই, এ লেগে আমার ঘন ঘন প্রস্রাব, কিন্তু আমি যে মানুষটা ঘুমায় পড়ি, ঘুমানোর পরে ঘন ঘন প্রস্রাব প্রস্রাব প্রস্রাব, প্যান্ট প্যান্ট সব মাইখা যায়, এটা কি আমার দোষ?
হ্যাঁ হ্যাঁ, এটা তো তুই পয়দার পর থেকে এই কাম করতাছ। আমি তো এই জিনিসটা লইয়া টেনশনে বাঁচি না, তোর ওইটাতে কোনো কিছু হয় না রে বাবা। তোর কে কি বুদ্ধি দিছে জানি না, তুই বাইক চল। আমি কথা পারে না, ওই স্কুল ফাঁকি দেওয়ার জন্য এই কাম করছে তো। আমি
ডায়াবেটিস হয় ছোট মানুষের না, বড় মানুষের, যারা বড় লোক, যারা উপরি থাকে, কোনো কাজ কাম করে না, এদের ডায়াবেটিস হয়।
হুম হ্যাঁ,
বলে বাচ্চা মানুষ ওর ডায়াবেটিস হবে কে?
এই এই তো কথা আমার গেছে কেনা।
পোলার মাথা গেছে গা, মাথা গেছে গা।
হ্যাঁ, ওই স্কুল ফাঁকি দেওয়ার জন্য নাটক করা শুরু করছে। চল বাবা চল, বাইক চল।
এই বানরটা, এই বানর পুলাডারে আর কতদিন ধরে ধরে স্কুলে নেওয়া যায়? হ্যাঁ, এই যে ওর বাপের না কোন সময় পাঠাইছি খুঁজে আনতে, এক বাদাই মারে পাঠাইছি আর এক বাদাই মারে খুঁজতে, এখন মনে হয় ওইটাও মরছে। আমি যে এই যে নাস্তা কাস্তা বানামু, কই গেছে না গেছে আমি কিচ্ছু বুঝতেছি না।
না এই যে লইছি, এই যে তোমার ইন্দোরের বাচ্চা লইছি,
এই ইন্দুরের বাচ্চা, এই কান্নাকাটি করিস কে? কি হয়েছে তোর?
কাহিনী হইল না তোমার পুতের নাকি ডায়াবেটিস আছে। আচ্ছা ভালো কথা, তোমার আব্বার ডায়াবেটিস আছে?
না তো, না
তোমার মার আছে? আমার মারও নয়, আমার বাপেরও নয়, আমারও তো নয়।
আমারও তো নাই।
তাহলে ওর ডায়াবেটিস চাইলো কই থেকে?
এই এই ডায়াবেটিস কি তুই বুঝস? কি ডায়াবেটিস হইছে রে তোর? হ্যাঁ,
বুঝি না, আমি তো ডায়াবেটিস অনুভব করতেছি কয়দিন ধরে, অনুভব করার পরে থেকে তো আমি ডায়াবেটিসের নিয়ম একেবারে সব মাইনা চলতেছি যাতে আমার ডায়াবেটিসটা কমে।
ডায়াবেটিস তো আমারও নাই, আমার নাই, তোর বাপের নাই, আমার চোদ্দ গোষ্ঠীতে কারো নাই। তোর ডায়াবেটিসটা আইলো কোত্থেকে এই দেখো।
আমি কেমনে কমু? আমি তো ডায়াবেটিস অনুভব করি, অনুভব করি না খালি, এর প্রমাণ দেখতে চাও? এই যে দেখো ডায়াবেটিসের প্রমাণ, এক ফোঁটা করে করে পড়তে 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 এই পর্যন্ত হইছে। অনি এক ফোঁটা এক ফোঁটা করে কি প্রস্রাব করে ক্লিয়ার করুন যাবো?
তোর অনুভব করতে গেলে হালার ভূত, তাই তোর এই ডায়াবেটিস আছে, তোর এই কথা কে কইছে? ক ক ক ক। হুম, ওই হালা ভূত ক।
হুনবার যাও কে কইছে?
হ্যাঁ শুনতাম তাই।
আচ্ছা ঠিক আছে তাহলে হুনো।
TISON শোন।
হ্যাঁ হ্যাঁ,
কিরে TISON, তুই বারবার এত বারবার মুতবার যাস কে লেগে?
আর করো না, আমার খালি মুহূর্তে ধরে, আমি কি করবো?
বুঝছি, তোর তো বড় লোকের রোগ হয়েছে।
বড় লোকের রোগ আবার কোনটা?
আরে বড় লোকের রোগ কোনটা বোঝাস না? ওই যে বড় লোকের রোগ কিন্তু যে ডায়াবেটিস।
ডায়াবেটিস হইছে?
হ্যাঁ, ডায়াবেটিস হয়েছে তোর।
আচ্ছা তাহলে ডায়াবেটিস হলে কি করা লাগবো? আর ডায়াবেটিস হইলে কি হয়?
আরে ডায়াবেটিস হইলে কি হয়?
হ্যাঁ
ডায়াবেটিস হইলে ওই যে বারে বারে মুতবার মুতবার যাওয়া লাগে, আর ডায়াবেটিস হইলে সকাল বিকাল খালি দৌড়াইতে হবে, আর খাবার দাবার একটু কমাই খাইতে হবে।
হ্যাঁ, খাবার দাবার কমায় খেতে হইবো।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আমি শিক্ষা নিলাম, সমস্যা নাই, আমি ওইভাবেই চলাফেরা করবো। হ্যাঁ তাহলে ডায়াবেটিস ভালো হয়ে যাবে তো আমার?
হ্যাঁ, এটা ট্রেনিং নিয়ে নিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
হ্যাঁ যাও।
ও তার মানে কান ফসানোর লোকের অভাব নাই গ্রামের ভিতরে, বুঝছো না? হুম। আর এইসবের দোষ কি জানো? দোষ হচ্ছে তোমার।
হ্যাঁ,
এই পোলায় কোন দিকে যায় না যায়, কার লগে খেলে, কার লগে ঘোরে, কার লগে গিয়ে চা খায়, বিস্কিট খায়, এই ব্যাপারে তোমার কোনো মাথা ব্যথা নাই। সব দোষ হইয়া আমাকে। এখন তামসা আমার কাছে হারা না দেখা ওরা স্কুলে পাঠানোর ব্যবস্থা করো, যাও।
এই বাড়িতে কিছু থাকবো কি? চল বাবা, চল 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 চল, স্কুলে যাবি বাবা রে, চল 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 চল।